বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী সরকারে কায়নাত দু জাহানের বাদশা একদিন মসজিদ থেকে বের হচ্ছিলেন, আকা মদিনাওয়ালা যখন মসজিদ থেকে বের হচ্ছিলেন, এমন অবস্থায় মসজিদের দরজায় এক ব্যক্তি, এক সাহাবী এসে বলল যে আকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে সংঘটিত হবে? আল্লাহ রসুল বলল, বেটা, তুমি যে কিয়ামতের কথা জিজ্ঞাসা করতেছো, তুমি কিয়ামতের জন্য কি এমন আমল করেছো? তুমি যে কিয়ামতের কথা জিজ্ঞাসা করতেছো, তুমি কিয়ামতের জন্য কি এমন আমল করেছো? ওই সাহাবী খামোশ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। সাহাবী কিছুক্ষণ পর উত্তর দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর ফরজ সমূহ নামাজ তেমন ভাবে আদায় করতে পারি না। হাদিসের মধ্যে এসেছে, আমি আল্লাহর ফরজ সমূহ রোজা তেমন ভাবে আদায় করতে পারি না। আর মুসনাদে আহমদের মধ্যে এসেছে, ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন নামাজ নেই, আমার তেমন রোজাও নেই, আমি তেমন যাকাতও দিতে পারি না ইয়া রাসূলুল্লাহ, তো তুমি কিয়ামতের কথা জিজ্ঞাসা করতেছ? একটু পরে ওই রসুলের সামনে সাহাবী ওনার জবান দিয়ে বের করে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ নেই ঠিক আছে, রোজা নেই ঠিক আছে, যাকাত নেই ঠিক আছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার সেই তুলনায় নামাজ নেই, নামাজ পড়তে পারি না সেই তুলনায়, রোজাও সেই তুলনায় করতে পারি না, যাকাতও সেই তুলনায় দিতে পারি না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি যে আমার জানের চাইতে আমি যে আপনাকে বড় মহব্বত করি ইয়া রাসূলুল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, যখন ওই সাহাবী এই কথা বললেন, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে ওই সাহাবী যখন এই কথা বললেন, এই হাদিস বুখারী শরীফের মধ্যে এবং মুসলিম শরীফের মধ্যে সিয়াসিত্তা কিতাবের দুইখানা কিতাবের মধ্যে এসেছে যে তখন আল্লাহ রসুল বলল, বেটা ভয় নেই, চিন্তা নেই, তুমি দুনিয়াতে যাকে বেশি মহব্বত করবে, তুমি দুনিয়াতে যাকে বেশি ভালোবাসবে, কিয়ামতের ময়দানে তুমি তার সাথেই থাকবে। আল্লাহ রসুল কিন্তু বলেন নাই নামাজ নাই ফাঁকে যাও, রোজা নাই ফাঁকে যাও, যাকাত নাই ফাঁকে যাও, এটা বলেন নাই। নামাজ রোজা আমাদের মাথার তাজ, কিন্তু আল্লাহ রসুল আমাদেরকে বুঝিয়ে দিলেন, বেটা নামাজ রোজা হচ্ছে আমল, আর মোস্তফার প্রতি ভালোবাসা হচ্ছে ঈমান। যে ব্যক্তির মধ্যে মোস্তফার প্রতি আদব থাকবে, আকার প্রতি ভালোবাসা থাকবে, মদিনার প্রতি তাজিম থাকবে, মদিনাওয়ালার প্রতি যার মহাব্বত থাকবে, এই হাদিস দ্বারা প্রমাণ করে দিলেন আল্লাহ রসুল যে আমার সাথে মহাব্বত করতে পারবে, যে আমার সাথে ভালোবাসা রাখতে পারবে, যে আমার সাথে এশ তৈরি করবে, আমি নবী গ্যারান্টি দিচ্ছি যে কাল কিয়ামতের ময়দানে আমার ওই উম্মত আমার সাথেই হাসর নাসর হবে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন যে এই কথা, এই বাণী শোনার পরে আমরা সাহাবায়ে কেরাম কোনো ব্যাপারে এত খুশি হই নাই, এই কথা শোনার পরে যতটা খুশি হয়েছি। কেন? আমরা সাহাবায়ে কেরাম, হযরত আনাস বলতেছে, আমি আমার নবীর তুলনায় আমার নামাজ নেই, আমার নবীর তুলনায় আমি রোজাও করতে পারি না, আমার নবীর তুলনায় আমি যাকাতও দিতে পারি না, কিন্তু আমি একটা জিনিস করতে পারি। কি করতে পারি? আমি আমার জানের চাইতে মোস্তফাকে বেশি ভালোবেসে ফেলেছি। তো এই হাদিস দ্বারা আমরা আরেকটাও জিনিস প্রমাণ করতে পারি, বড় হুজুর পাক কেবলা ও কাবা ওনার মতো আমল যদি নাও করতে পারি, জীবনেও সম্ভব না, ওনার মতো আমল কোনো মুরিদের করা সম্ভব না। বড় হুজুর পাক ওনার মতো আমরা যাকাতও কখনো দিতে পারবো না। আলেম আর ওলির মধ্যে পার্থক্য কি জানেন? ওলিদের কেউ যদি হাদিয়া দেয়, ওনারা সঙ্গে সঙ্গে ওইটাকে মানুষের মধ্যে দান করে দেয়। বড় হুজুর পাকের লক্ষ মুরিদ আছে, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কেউ যদি বলেন আমাকে ভুল ধরিয়েও দিতে পারেন, যদি কেউ নিজের চোখে দেখে থাকেন, চ্যালেঞ্জ করে বলতে পারি কোন মুরিদ বড় হুজুর পাককে কখনো টাকা হাতে দেখেন নাই, উনি টাকাকে ঘৃণা করতেন। তো আলেম আর অলির মধ্যে পার্থক্য, অলিরা দুনিয়া চায় না, আর আলেম দুনিয়াকে পকেটের মধ্যে ভরে। এই জন্য এই হাদিস দ্বারা বড় হুজুর পাকের মতো তেমন আমল আমাদের নেই, কিন্তু আমরা এক এই কথাটা বুক ফুলে বলতে পারি, আল্লাহ লাখ গুনাহগার হতে পারি, কোটি গুনাহগার হতে পারি, পাহাড় সমতুল্য গুনাহ হতে পারে, সমুদ্রের পানি সমতুল্য গুনাহ হতে পারে, কিন্তু বুকে হাত দিয়ে আল্লাহ এতটুকু সাক্ষী রেখে বলতে পারি যে বড় হুজুর পাক কেবলা ও কাবাকে নিজের জানের চাইতে বেশি মহব্বত করি। কেমনে বললাম? আমার বাবাও যদি বড় হুজুর পাকের বিরুদ্ধে কথা বলে, এক সেকেন্ড লাগবে না বাবাকে তালাক দিতে। আপনি দেখবেন যারা বড় হুজুর পাকের খাস মুরিদ, আপনাদের সামনে যদি কোনো ব্যক্তি বড় হুজুর পাকের বিরুদ্ধে কথা বলে, সে যদি আপনার ঘরের সন্তানও হয়, তাও দেখবেন তার প্রতি আপনার একটা বদ নজর পড়ে যায়। যায় না ভাই? তাকে দেখতে মনে চায়? চায় না। এই জন্য আমরা ওনাদের মতো আমল না করতে পারলেও ওনাদের যদি ভালোবাসতে পারি, ওনাদের যদি ভিতরে রাখতে পারি, তো কিয়ামতের ময়দানে ওনারা আমাদেরকে ফেলে জান্নাতে যাবেন।